নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর এই যে আজকের পার্টে রয়েছে সাধু সঙ্গ prayagraj। বুঝতে পারছো আশেপাশে সবাই রয়েছে, সব কিন্তু আমাদের টিমের। এবং আমি ভীষণভাবে রিয়েলাইজ করছিলাম যে এই সময়গুলো আমাদের আসছে, মানে এসে গেছে অনেকটাই, আর তা না হলে এতটা ভালো লাগবে কেন? আর খাওয়া দাওয়ার মধ্যে ছিল আলুর দম, পনির, তারপরে ফ্রাইড রাইস, কেননা নিরামিষ, এখানে কোনো প্রকার আমিষ চলে না। আর প্রয়াগের যেই আশেপাশের যে এই ধরনের সাধুদের সন্তদের থাকার জায়গা, সেখানেই আমরা বসে খাওয়া দাওয়ার ব্যাপার করছিলাম। ওখানে ওয়াশরুম সব কিছুই ছিল। আর এই যে দূরে, এই দূরে হলো সেই সঙ্গম। এখান থেকেই আমরা নেমে নিচে যাব এবং নিচে হেঁটে হেঁটে মাকে নিয়ে যাওয়াটাও একটা টাফ ব্যাপার, যেহেতু বাস থেকে নেমেই আমরা এখানে খেতে আসলাম। আমি জানি না এই ধরনের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না, হয়তো কিছুটা বোরিং লাগবে, আমি বুঝতে পারছি। কেননা আমরা তো ভীষণ জীবনের তাড়নায় থাকি, কিছু কিছু বিষয় অনেকের কাছেই একটু বোরিং লাগে, অনেক কিছু আমারও এরকম বিষয় আছে, কিন্তু বিশ্বাস করো এই বিষয়গুলো ভীষণভাবে দরকার। প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা মানুষের মধ্যে এই ধরনের জায়গাগুলোকে ঘোরা দরকার। কিছু একটা তো আছে টান, আধ্যাত্মিক ব্যাপার, তা না হলে সবাই কেন এভাবে ঘুরে ঘুরে যাবে বলো?
সব সাধু সন্তদের জায়গা এখানে। আমি আগে নেমে যাব,
দাঁড়ান, আপনি ওনাকে আমার ছেড়ে দেন। এই ব্যাগটা দাও তো বাবু,
পারবা মা?
আপনি ছেড়ে দিন, আপনি লাঠি ছেড়ে দিন,
দেখো কিন্তু আমি নিচে নেমে যাবো আগে।
আর কিছু দেখার নেই। আরে নিচে লোক আছে, আপনি দাঁড়ান, আমাদের খাবার তো আপনি তো পারেন। এই লাঠি দাও তো, আমার খান নামেন, আমাকে ছেড়ে দেন,
দাঁড়াও দাঁড়াও মা, তুমি ভাই ভাই নামো।
ছেড়ে দেন না, আপনি ছেড়ে দেন। আপনি রাস্তা নামেন, ভর দিন নামেন, আমার ভর দিন নামেন না।
কোনো ভয় নাই, আজকে আপনি এটাই ধরতে পারেন।
আপনি আস্তে আস্তে নামেন। হ্যাঁ, এবার এইটা ধরেন, না হ্যাঁ এইটা ধরেন, এইটা ধরে রাস্তায় নামেন।
হ্যাঁ হ্যাঁ ধরেন, এটা ধরেন। হ্যাঁ
যান, আপনি নেমে যান, ওনাকে ছেড়ে দিন।
যাও বাবু, যাও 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 যাও।
ধরে নেন, ধরে নেন।
কমলা ছেড়ে দাও,
আসার সময় আমি পাশ দিয়ে নিয়ে আসবো তোর ওনাকে। এখানটা আসতে
আর এখানে তো আসতে হবে, ওই যে বাস এখানে।
এখানে আসবে না তো,
ও বাস ওখানে।
হ্যাঁ
যান, যান, দিদি নেমে যান। কোথায় গেছে বাবু? যাক না, আমি আছি তো, যান না আপনি।
তো রামজি ও রামজি সীতারাম।
ও thank you.
লাগা সাধু এসে তুলে দিয়ে গেল।
সীতারাম বললো তো, সব জায়গায় নাকি শিব পার্বতী সীতারাম এইসব বলে দেয়।
খেয়াল নেই।
আমি কি করে জানবো? তুমি তো আর কিছু ফেলোনি তো, তুমি তো এই কাজগুলোই ভালো খুব করো, ফেলে ফেলে আসো শুধু।
না না, সাধুর কাছে ফেলে এসছি।
সীতারাম বললো কেন? এখানে সীতারামের ব্যাপার তো।
হ্যাঁ, ওই তো সীতারাম বাবার ইয়ে সমাধিতে নশো ভালো যেতে।
ও শিব মন্দিরে গেলে শিব তোমাকে আমাকে শুধু শিব পার্বতী সীতারাম।
একদমই তাই, যেখানেই যাই কিছু না কিছু উপাধি আমাদের নিয়ে আসতে হয়। সীতারাম, শিব পার্বতী। সাউথে তো একবার ওকে দাঁড় করিয়ে সেলফি তোলার এত মানে জোর তোর ব্যাপার ছিল, সত্যি ভাবলে মজাও লাগে, ভালোও লাগে। আমরা মানুষ, আমরা সত্যি কিছু কিছু বিষয়গুলোকে না নিয়ে চলি তো সাথে করে, আর সময়ে সময়ে সেই বিষয়গুলো বেশ উঠে আসে পরিস্থিতিতে। আর এই দেখো, এই ধরনের ছেলে মেয়ে আমাদের বাসে ছিল, যারা তাদের বাবা মাদের নিয়ে এসছে এবং আমার মাকেও অনেকটা হেল্প করেছে, চা নিয়ে আসা বা যে কোনো কিছু মাসিমা কি লাগবে, আমিও চেষ্টা করেছি। আর এই দলের মধ্যে থেকে না মনে হয় রিয়েলাইজ করছিলাম, ছেলে মেয়ে হওয়ার এটুকু বৈশিষ্ট্য যদি না রাখি আমরা মনে, তাহলে কিসের আমরা প্রকৃতিপ্রেমী, কিসের আমরা কিছু ভালো কিছু করতে চাই। এই অনুভূতিগুলো না জাগিয়ে রাখতে চাই। একটু কষ্ট হয়, একটু না অনেকটাই কষ্ট হয়। হয়তো তোমরা বুঝতে পারছো যে আমার গলার ভয়েস এখনও ঠিক হয়নি, এতটাই কাশি হচ্ছে বা এতটাই তোড়জোড় গেছে, নিচের দিকে একদমই তাকাইনি। যাই হোক, খুব ভালো একটা সময় আমার কেটেছে, আর সেই বিষয়গুলোই আমি তোমাদের সামনে তুলে ধরছি।
20 টাকার ছোট্ট ছোট্ট ড্রামগুলো, 20 টাকা করে নারকেল, নারকেলে তো জল নেই, যাই হোক নিয়ে নিলাম। prayagraj এ পুজোর মাকে বাবুকে নিয়ে একটু সঙ্গমে যাব। এই যেখানে লাইনে দাঁড়িয়ে আছে, 200 টাকা 250 টাকা করে পার হেড। গঙ্গা যমুনা সরস্বতী, এই যে নিয়ে নিলাম, প্রদীপ নিলাম, এই যে নিলাম একটা ছোট্ট ড্রাম। হ্যাঁ দেখি আগে যাই, পুজোটা দেই। দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দিয়ে গেছি তো পুজো, জানি বলেই নিয়ে নিলাম। ওখানে নারকেলটার দামটা বেশি নেয় নৌকার মধ্যে, নৌকায় যখন তোমাকে দেবে না তখন ওরা 500 1200 এরকম চাইবে। ওরে বাবা রে বাবা, বাবু বাবু যাও। अरे माता जी को क्यों छोड़ दिया? उसको पकड़ के रखिए, उसको জয় মা, জয় মা। ও রুকো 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 মা, সাবধানে। এই এই বাচ্চাটা কে হামাগুড়ি খাচ্ছে? কে? এই বাচ্চা, মোটু বাচ্চা, সরো মোটু বাচ্চা, এই মোটু বাচ্চা, এই দেখো মা হামাগুড়ি দিয়ে যাচ্ছে তোমার মোটু বাচ্চা। ও মা, হামাগুড়ি দিয়ে যাচ্ছে তোমার মোটু বাচ্চা। ওই দেখো মোটু বাচ্চা হামাগুড়ি দিয়ে যাচ্ছে। মোটু বাচ্চা, এ মোটু বাচ্চা। এখানে সব এরকম। ই বাবা টুটন, তুমি ওপাশে বসলে।
দক্ষিণ বাহিনী গঙ্গা, পশ্চিম বাহিনী যমুনা আর অন্তঃসলিলা সরস্বতী। এই তিন নদীর সঙ্গম অর্থাৎ মিলন ঘটেছে এই এলাহাবাদের প্রয়াগে। প্রয়াগ মানে সঙ্গম, প্রয়াগ অর্থ ত্যাগ। ব্রহ্মা এখানে যজ্ঞ করে পূর্ণাহুতি দান করেন, আর নাম তাই প্রয়াগ বা ত্যাগ। প্রয়াগ হলো আমাদের তীর্থরাজ, পবিত্র হিন্দু তীর্থ যুক্তবেণী প্রয়াগ। গঙ্গার জল বাদামি, স্বচ্ছ বেশি যমুনার নীলাভ জল। আর এই জলটাই কিন্তু যমুনার জল। আমরা যমুনা দিয়ে যাচ্ছি একেবারে সঙ্গমে, অনেকটা পথ। আর চলার পথে এই সাইবেরিয়ানদের যে দৃশ্য সত্যি অসাধারণ, অসাধারণ, অতি মনোরম। এই সূর্যোদয় এবং সূর্যাস্ত, আমরা সূর্যাস্তের সময় যাচ্ছি, তাই এই প্রয়াগের এই দৃশ্যগুলো সত্যি অকল্পনীয়।
পরিস্থিতি একটু জল
দুদুর
কত মাটি প্লাস্টিক ফেলা যাবে না, প্লাস্টিক।
আচ্ছা এবার শোনো।
चलो गंगा मैया की, बोलो सरस्वती माता की, बोलो जमुना माता की, बोलो लेटे वाले हनुमान जी की, बोलो शबद महाराज की, बोलो राम भगवान की, बोलो कृष्ण भगवान की, बोलो आज की आनंद।
জয় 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 जय।
बैठने के बाद में जब रिटर्न हो जाएंगे तब आप जला के डालना पड़ेगा।
सीता मैया के लिए ये दिया जलाते हैं।
हाँ
ये दिया क्या सीता मैया के लिए जलाते हैं?
हाँ,
अच्छा, और नारियल?
नारियल गंगा मैया का भेंट है। जैसे मान लीजिए किसी मंदिर में जाते हैं, पहले माथा टेक दिए और इसमें आए तो पहले हाथ से मार दिए, हाथ डालेंगे तुरंत हाथ मारा, फिर पाँव डाल दिया, इसलिए गंगा मैया का अपमान होता है।
हाँ। हम्म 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 हम्म। अच्छा।
तो राम भगवान भी आए थे, पहले गंगो तो सोने के नारियल लेके प्रेजेंट किया था, स्नान वो डाल करके गंगा माँ से हाथ जोड़ा, हे माँ मुझे क्षमा करो, स्नान करने दो, मार्जिन करेंगे, तब उसके बाद में वो मार्जिन किए।
हम्म। अच्छा, इसलिए। अच्छा, इसलिए।
ऐसा होता है। जैसे मुस्लिम भाई का सबसे बड़ा होता है मक्का और मदीना। जैसे मुस्लिम वो दीदी थोड़ा सुनो, जैसे मुस्लिम भाई होता सबसे बड़ा मक्का और मदीना, तो ऐसे ही अपना ये prayagraj है।
हाँ हाँ।
अपने हिंदू स्थल में सबसे बड़ा ये prayagraj है, इससे बड़ा तीर्थ यात्रा तीर्थ नहीं है, इससे बड़ा तीर्थ यात्रा नहीं है।
कितने साल बाद बाद कुंभ मेला होता है? 14 বছরে না? না, প্রত্যেক বছর না, তিন জায়গায় কুম্ভের মেলা হয়।
आप नाव बैठा लिए नाव, आपको नाव बैठा लिए तो आपका नाव नहीं बैठाएंगे हम, आपको वहाँ से उतार देंगे, वहाँ जाए उसी पार चले जाओगे, वहाँ से उतारेगा यहाँ जाएंगे, यहाँ से ऐसे नचा करके आपका दिन डूब जाएगा। जब दिन डूबने लगेगा तो आप जहाँ पाएंगे स्नान करके चले जाएंगे। और बाबू जैसे भैया का पैंट शर्ट है, ये आपको खाना खाता है, जैसे आप भैया का शर्ट।
ভিডিও নিচ্ছ তো?
এই মুখরিত হাসির পিছনে কি বিষয়, সে গল্পটাও একদিন তোমাদের করব। মানে এত অবাক করা বিষয়, আসলে এখানে যেখানে সেখানে ঝাঁপ দিয়ে স্নান করা একদমই ঠিক নয়, কিন্তু তার মধ্যেও একজন 78 বছর বয়সের ভদ্রলোক মেসোমশাই, উনি এখানে ঝাঁপ দিয়েছিলেন এই সঙ্গমে। আর দেখো মাঝখানে একটা নৌকা, তার চারিপাশে বিভিন্ন রকমভাবে নৌকাগুলোকে আটকিয়ে তারপরে ওখানে স্নান করা হয়। প্রত্যেকটা জায়গায় জায়গায় এখানে এই সিস্টেমই করা আছে। আমরাও তেমনই একটা জায়গা থেকে পুজো দিয়ে আসলাম, ফিরছি একেবারে গঙ্গার পাশ ধরে। আর এখান থেকেই জল নিলাম একটু বাড়ির জন্য।
अपने देश में बच्चा देता है, यहाँ नहीं देता है। साइबेरियन, साइबेरियन
इसका नाम क्या है? साइबेरियन।
वही अपना लेता है।
क्या पूरा साल रहता है? पूरा साल?
यहाँ जैसे ठंड का मौसम है ना दीदी, ठंड के मौसम में आता है।
हाँ,
जब गर्मी आएगी ये अपने देश में चले जाएगी।
अच्छा अच्छा।
इसके देश में गर्मी पड़ती है, अपने देश में यहाँ ठंडा पड़ता है, तभी वो शुद्ध हो जाता है। अब यहाँ गर्मी पड़ने लगेगी, जहाँ से आया फिर वहाँ ठंड पड़ेगी, फिर वहाँ ये शुद्ध हो जाएगा। ये उड़ के जाती है, उड़ के आती है।
প্রত্যেক 12 বছর অন্তর প্রয়াগে বসে কুম্ভ মেলা, আর 6 বছর অন্তর বসে অর্ধকুম্ভ। এছাড়াও প্রতি বছর মাঘ মাসে মানে জানুয়ারি ফেব্রুয়ারিতে বসে মাঘী মেলা। স্নান ও মেলা দুই চলে এক মাস ধরে। আর এই মাঘী মেলার স্নানেও মোক্ষ মেলে। সারা ভারত থেকে তীর্থযাত্রীরা আসেন এই মাঘ মাসে, আর যার উপর নির্ভর করে অনেক মানুষের জীবিকা, জীবন জীবিকা চলে। এবং সম্ভবত হর্ষবর্ধনই এই স্নান পর্বের উদ্গাতা। আমার যতটুকু জানা আমি ততটুকুই তোমাদের এইটুকু বলতে পারছি। মাঝি ভাইয়ের সাথে আমি অনেকটা কথা বলেছি, যেহেতু ভাষা এবং শব্দের দূরত্ব অনেকটা, তার জন্য সব কিছু হয়তো কিছু কিছু বিষয় তুলে ধরলাম যে এখানে পুজো দেওয়ার মাহাত্ম্য। এর আগে গিয়েও আমি তাই করেছি। আমি যেখানেই যাই সেখানেই এই বিষয়গুলোকে তুলে ধরি এবং জানার চেষ্টা করি যে কেন আমি কি কাজটা করছি, কেন করছি। আর ভালোও লাগে সবার সাথে শেয়ার করতে। আমিও কারো কারো কাছ থেকে জেনেই তো অনেক কিছু করি, তার জন্য আমার খুব ভালো লাগে। আর এই দেখো আমার মা একেবারেই অনেকটাই কাহিল, তবুও মনের ভিতরে কিন্তু বিশাল আনন্দ, বুঝতে পারছি। বাবুর হাসিটা দেখেই বুঝে গেলাম। আর সাধু সন্তদের এই পাড়ের কাছে একটা দৌরাত্ম্য আছে, মানে দৌরাত্ম্যই বলবো। এই সাধু দেখো এতটাই অস্বস্তি দিচ্ছিল আমাদের, শেষমেশ আমি একটু বকাসুরেই বলাতে চুপ হলো। এইভাবেই চললো আমাদের prayagraj, prayagraj, প্রয়াগ, দেবপ্রয়াগ, যাই বলো, ভ্রমণ এবং তীর্থ সব মিলিয়ে। তারপর আমরা চলে আসলাম বেনারস। অনেকটা রাত হলো বেনারস আমাদের আসতে, এবং পরের দিন আমরা চলে গেলাম শিবালয় ঘাটে গঙ্গা স্নান। এবং এই বিষয়গুলো যদি তোমাদের ভালো লাগে দেখো, এবং উৎসাহ ব্যাপারটা সত্যিই পাই যদি তোমরা দেখে কিছু বলো বা তোমাদের কারো কোনো কাজে লাগে এই বিষয়গুলো। সব জায়গায় কিছু না কিছু পরিবর্তন তো হতেই থাকে। আর এই দেখো prayagraj এ নতুন করে নিয়ে এসছে রাজস্থানের এই চলে আসলাম।
চলে এলাম শিবালিক ঘাট। এখানে এখন বাবা মাকে স্নান করানো হবে। এই যে আমার মা অনেক কষ্টে, এই জল এখান অবধি থাকে। এই আমরা এর আগে এসেছিলাম অমৃতারা সুরিয়াদে হাভেলি, এখানে ছিলাম আমরা নেপালের রাজার শিবালা ঘাটে। তার জন্য এই জায়গাটা আমার খুব পরিচিতি।
ওই ওপরে রয়েছে যোগা মেডিটেশন হল, এখানে সব রুমগুলো। এখানে বহু পুরনো শিব মন্দির, আর এই গাছটা আমার ভীষণই একটা প্রিয় জায়গা। এখানে রয়েছে হনুমান ঘাট, এখানে বিভিন্ন কাজকর্ম সবকিছু হয়। তারপর এখানে রয়েছে মহানির্বাণী ঘাট, পরপর 80খানা ঘাট। বেনারসের তো কোনো শেষ নেই, যত বলবো ততই কম।
সুবর্ণাদি খচিতম সুন্দরম শুভম সিংহাসনম প্রদাস্যামি গৃহাণ
দেখার মতো দৃশ্য। আর এই যে ভোলে বাবা স্নান করছে,
গঙ্গা ভাগীরথী আসনম সমর্পয়ামি।
আমার বাবা ডুব দিল,
নর্মদা যমুনা
শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়। মা তুমি রেডি?
হ্যাঁ।
পুরো রেডি?
হ্যাঁ।
আমার সাথে যাবে? আমার সাথে আমার কাপড় গুজে নিয়েছো? মা কাপড় গুজে নিয়েছে। তুমি নিয়ে যাবে না আমি নিয়ে যাব? তুমি নিয়ে যাবে না আমি নিয়ে যাব মাকে? আচ্ছা ঠিক আছে। জয় মা গঙ্গে। হ্যাঁ আমি সব নিয়ে দাঁড়াচ্ছি তো, এগুলো সব ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। আস্তে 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 মা, একা সাহস কই দেখো, লাঠি টাঠি ছাড়াই নেমে যাচ্ছ তুমি। না না না, ওই যে লাঠি আছে তো, দুই বাহুবলী রয়েছে তো তোমার। বাবু মাকে ধরে নিয়ে যাও। জয় বলে বাবা।
সমর্পয়ামি। মম দম্পতি পূজা সময়ে সর্বকার্য উত্তরবাহিনী। இத பத்தி தெரிஞ்சுட்டு இருக்கோம். இந்த பக்கம் வருண அசிகாட்டுன்னு சொல்லியிருப்பேன். அந்த அசிகாட்டு இப்பதான் பேரு. ஆமா, இந்த பக்கம் வருணை, இந்த பக்கம் அசி, இதுக்கு நடுவுல இருக்கிறது தான் வாரணாசி.
শিবালয় ঘাট।
என் கண்ணு அங்கதான் இருக்கும், அதனாலதான் இப்படி நிக்கிறேன். கவலைப்படாதீங்க.
না আমি এক ব্যাগ ট্যাগ রেখে যেতে পারবো না, মাকে আগে দায়িত্ব নিয়ে করাও।
16 வயசுலயே பாத்துட்டு இருக்கேன். இது மாதிரி இங்க யார் இருப்பா எனக்கு நன்னா தெரியும். இங்க வாய் சொல்லிட்டு இருந்தாலும் அங்க இருப்பேன். இந்த வாரணாசி, இந்த கங்கா, ஆமா வாரணாசி, ஆமா ஆமா. அதே மாதிரி
তোমার মা রয়েছে কিন্তু তোমার গলায়, আবার বলো না, হিংসে হিংসে কথা বলবে না।
பশ্চিমে
জয় মা গঙ্গে।
இதெல்லாம் அங்க வந்து பশ্চিমে தீரே அதுக்கப்புறம் அதே மாதிரி அடுத்த விஷயம் உத்தரவாகினி. உத்தரவாகினி
জীবনের সুখ যেন এর মধ্যেই। নমো সূর্য দেবতাই নমঃ।
எப்படி ஸ்நானம் பண்ணணும் தெரியுமா?
হ্যাঁ দিচ্ছি। इधर से जाइए ना, थोड़ा इधर से जाइए ना, इधर से।
না না, মোবাইলটা রাখো, রেখে রেখে তোমাকে।
মা এখানে দাঁড়িয়ে সূর্য নমস্কার করো, তুমি আর বাবু মিলে সূর্য নমস্কার করো। এখানে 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 একটু ঘোরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স বাড়ার সাথে সাথে যখন আমাদের চিন্তা ভাবনারও কিছু পরিবর্তন হয়, তখন প্রকৃতিও যেন বুঝে যায়, কিছু একটা অনুভবে চলে আসে। এই যে শারীরিক অক্ষমতা, এই দৃশ্যগুলো সত্যি একটা কষ্টদায়ক, আবার কিছু প্রাপ্তি। একে অপরের হাত ধরে বয়োবৃদ্ধির সাথে সাথে চলা, যেতটুকু সময় বাকি থাকে, মানুষের সব কিছুই তো মেনে নিতে হয়। এই বিষয়গুলোকেও আমাদের মেনে নিতে শিখতে হবে। আর সেই দৃশ্যগুলো, সেই আবেগ অনুভূতি সব যেন একাকার। একেবারে এবারের গঙ্গার স্নান যেন আলাদা একটা মাত্রা এনে দিয়েছিল আমাকে। আর উঠতে ইচ্ছে করছিল না, এতটা ভালো লাগা কাজ করছিল। আর সূর্য নমস্কার করে পাড়ের দিকে উঠে আসলাম।
ওঠার সময়ও মাকে নিয়ে একটু অসুবিধা হচ্ছিল। মার কিন্তু কোনো প্রতিক্রিয়া নেই, মা বলছে আমি পারবো, তোরা আমাকে ছেড়ে দে। কিন্তু আমাদের ভিতরেই একটা ভয় ভীতি কাজ করছিল, কেননা মায়ের পায়ের বিষয়গুলো এতটাই দুর্বল, যার জন্য আমাদের একটু চিন্তা তো হচ্ছিলই। তারপরেও দেখো একটু সাধু সন্তদের দান দক্ষিণা দিয়ে আমরা ফিরে গেলাম হোটেলে এবং সেখানে এই কাপড় চোপড় রেখে টেখে তারপর চলে গেলাম আমরা পুজো দিতে কাশী বাবা বিশ্বনাথকে। এবং সেখানে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তাই আমি সেই বিষয়গুলো আর তোমাদের সাথে ভাগ করে নিতে পারবো না, কেননা সেখানে পুরোপুরি লেদারের ব্যাগ হতে শুরু করে সব কিছুই আমাদের হোটেলে রেখে আমরা পুজো দিয়ে গিয়েছিলাম। এবং সন্ধ্যার আরতির পরের ভিডিও অবশ্যই দেখো, ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, এটাই প্রার্থনা মা গঙ্গার কাছে।
সব জায়গায় হয়। সকালের গঙ্গা আরতির জন্য আশি ঘাটে যেতে হয়, আর সন্ধ্যার জন্য ওই তোমার মণিকর্ণিকা ঘাটের কাছে।
ওটা ধরেন, ওটা ধরেন, হ্যাঁ ওটা ধরেন, একটা একটা করে দুটো পা দেবেন।
ধরে নাও। বটফলগুলো দেখে অবাক হয়ে গেলাম আমি।
তুমি পরের ধাপে ওঠো, পরের ধাপে ওঠো, তোমার মা তোমাকে ধরে উঠবে।
আচ্ছা দাঁড়াও,
সব উঠে যাচ্ছ কেন তুমি? ধরেন আপনার মেয়ে ধরে, যারা খাড়া আছে না,
মাকে আমি একটু এমনিতেও ছেড়ে দিতে চাইছি।
না এই জায়গা ছাড়া যাবে না, ঢাল এদিকে।
আমি বটফলগুলো তুলছি, কি হারে বটফল দেখো। সাউথ ইন্ডিয়ান মানুষ বেশি, তারা বিভিন্ন ক্রিয়াকর্মের জন্য আসছে। এটা মাদার টেরিজা হল, এখানে রোজ সকালবেলা খুব প্রার্থনা হয়। হ্যাঁ মা, এখানে একজনকে দিতে যাবে না।